এক শান্ত সকালে সবুজ বনভূমির মাঝে এক সোনালী খরগোশ একা দাঁড়িয়েছিল হঠাৎ আকাশ কালো মেঘে ঢেকে যায় শুরু হয় ঝড় বৃষ্টির ফোঁটাও তীব্র হাওয়ার ভিজে যায় তার শরীর ঠোঁট কাঁপছিল আর সে এক গাছের ডাল আঁকড়ে ধরে বাঁচার চেষ্টা করছিল ঝড় থামার পর সন্ধ্যার নরম আলোর খরগোশ ধীরে ধীরে গুহার দিকে পা বাড়ায় তার চোখে আসে দৃঢ়তা হাত দিয়ে কাঁটাগুলো সরিয়ে এগিয়ে চলে গুহার মুখে ঝলমলে আলো জ্বলছিল যেন ভেতরে কোন শক্তি লুকিয়ে আছে ভেতরে ঢুকে সে দেখতে পায় এক জাদুকরী কচ্ছপ যার পাশে ভাসছে এক দীপ্যমান রত্ন চারপাশে রঙিন আলো ছড়াচ্ছে কচ্ছপ কিছু বললে খরগোশ অবাক হয়ে রত্নের দিকে তাকিয়ে থাকে ধীরে কাছে গিয়ে রত্নের হাত রাখে সাথে সাথে জাদুকারী আলো তার শৈলের ভেতরে পরে তাকে ঘিরে ধরে আর শক্তি তার ভেতরে প্রবাহিত হয় নতুন শক্তি নিয়ে খরগোশ ফিরে আসে ঝলমলের সবুজ বনভূমিতে চারপাশে প্রাণীরা আনন্দে ঘুরে বেড়ায় তবুও খরগোশটি অনেক কান্না করছিল কারণ তোমরা এখনো ভিডিওটি লাইক ও সাবস্ক্রাইব করনি